নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকের ব্লগটা একটু অন্য ধরনের। তো আজকের ব্লগে তোমাদের সাথে আমি যেভাবে ডেলি ব্লগ শেয়ার করে থাকি, আমার কাজকর্ম, আমার লাইফস্টাইল, তো সেভাবে কোনো কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব না। আজকে না তোমাদের সাথে শুধুমাত্র একটা recipe শেয়ার করব। তো আজকে আমি বানাবো মোচা চিংড়ি। তো মোচা চিংড়িটাই আজকে আমি যেভাবে রান্নাটা করে থাকি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা কিন্তু দেখতে পেলে আমি কিন্তু দুই রকমের করে মোচাটা কাটছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম যে একভাবে কিন্তু ওই যে হাতের সাহায্যে স্টিকগুলো ছাড়িয়ে নিয়ে কাটা হয়, আর একভাবে আমি কাটলাম দেখতে পেলে যে বটিতে কিন্তু ওই মোচার মুখগুলোকে ধরে টেনে দিলাম, তো স্টিকগুলো কিন্তু সুন্দরভাবেই আমার বেরিয়ে এলো। তো দুইভাবেই কিন্তু আমি তোমাদের কেটে দেখালাম। তবে আমার কাছে জানো তো এই যে বটির যে মুখটা ধরে টেনে দিই, তো এভাবেই কিন্তু আমার কাছে সহজ মনে হয় আর তাড়াতাড়িভাবেই কিন্তু আমার হয়ে যায়। তো আমি কিন্তু এইভাবেই কেটে থাকি। তো চলো আমি এভাবে মোচাগুলো কেটে নিই। আর তবে কি বলো তো বন্ধুরা, আমি জানি না আমার যেহেতু লাইফস্টাইল vlog video, তো ডেলি vlog video, তো আমার জানি না রান্নার ভিডিওটা দেওয়াটা উচিত হচ্ছে কিনা। তবুও কি বলো তো, প্রতিদিন একই একই কী ভিডিও তোমাদের দিই, নিজের লাইফস্টাইল তোমরা তো প্রতিদিন দেখেই থাকো, হয়তো বোর হয়ে যাও, দেখতে ভালো লাগে না। তো ভাবলাম আজকে আমি মোচা চিংড়িটা যেহেতু রান্না করছি তোমাদের সাথে ওই জন্য সেটাই শেয়ার করি, তো কোনো কাজ বাটার না শেয়ার করে। তো এই যে দেখো আমার কিন্তু মোচাটা কেটে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম হলুদ দিয়ে। আর মোচাটাও আমি হলুদ দিয়েই কেটেছিলাম, তা না হলে জলে হলুদ না দিয়ে রাখলে কী হতো বলো তো, মোচাটা কালো হয়ে যেত, যার কারণে আমি কিন্তু জলে হলুদ দিয়েই মোচাটা কেটেছিলাম। তো হলুদ দিয়েও আমি সেদ্ধটা করে নিয়েছি, হয়ে গিয়েছে। আর এইদিকেও দেখো তো আলুটাকেও আমি ডুমু ডুমু করে কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে এই ভাজাতেই আমার কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে জানো তো, আমি কিন্তু সেভাবেই ভেজে নিয়েছি আলুটাকে। আর যেহেতু মোচা চিংড়ি বানাবো, চিংড়িটা তো আমার লাগবেই। তো এই যে চিংড়ি মাছটাও কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, চিংড়িটাকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তবে এতটা চিংড়ি আমি কিন্তু মোচার মধ্যে দেবো না। তো এখানে না 200 গ্রামের মতো চিংড়ি আছে, তো আমি আজকে একটু চিংড়ির টকও বানাবো আর এই মোচা চিংড়িও বানাবো। তো দেখো আমার কিন্তু চিংড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়ে এখন কিন্তু কড়াইতে আবারও দিয়ে দিলাম তেল। তো তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করে এখন দেখো দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো ফাটিয়ে নিয়ে তেজপাতাটাকে দিয়ে দিলাম। তো তেজপাতাটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তোমাদের বলে যে যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে আসছো, আমার ভিডিওটা দেখছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা তোমরা কিন্তু একটা লাইক করে যেও আর কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব তোমাদের বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর দেখো আমার কিন্তু তেজপাতাটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম গোটা জিরে। তো গোটা জিরেটা দিয়ে আমি কিন্তু ওটাকেও ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আর বলি যে যে সকল পুরোনো বন্ধুরা আমার প্রতিদিন আমার সাথে আছো, আমার দিদিভাইরা, আমার বন্ধুরা, তোমরা তো প্রতিদিন আমার সাথে আছো বলেই প্রতিদিনের ভিডিওটা নিয়ে চলে আসি তোমাদের কাছে। তো তোমরা এভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো, এভাবেই আমাকে ভালোবাসা দাও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কি বলতো, এখন তো আর প্রতিদিন ভিডিও দিই না, এখন ওই একদিন ছাড়া ছাড়াই ভিডিও দিই। তো যে পুরো আমার পুরনো বন্ধুরা আমার প্রতিদিন সাথে আছো বলেই কিন্তু একদিন ছাড়া ছাড়াও ভিডিও দিচ্ছি, তা না হলে তো এখন আর ভিডিও টিডিও বানাতে ইচ্ছেই করে না, কেউ সেভাবে দেখেও না, ফুল ওয়াচ করেও না, তো যার কারণে ইচ্ছেই করে না। তবুও যে আমার পুরনো বন্ধুরা আমার সাথে আছো বলেই কিন্তু আমি ভিডিওটা দিয়ে থাকি। যে কেউ থাকুক না থাকুক, তোমরা তো আমার পাশে আছোই, তো তোমরা এত এত ভালোবাসা দিচ্ছই। তো দেখো আমার কিন্তু আদাটা ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজা নিয়ে তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম মোচাটা, যে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তো মোচাটাকে দিয়ে দিলাম। মোচাটা দিয়ে আমি কিন্তু আদার সাথে ভালো করে কষিয়ে নেব। তবে আমি এখানে কি না আর অন্য কিছু সেরকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র আদা আর জিরে দিয়ে। তো জিরেটা আমি এখনও দিইনি, দেখো জিরেটাও দেবো। দেখো এই যে জিরেটাও এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো জিরেটা দিয়ে আমি কিন্তু ওই মোচার সাথে ভালো করে কষিয়ে নিতে থাকবো। তো একটু সময় দিয়ে আমি কিন্তু মোচাটাকে কষাবো, আর অন্য সেরকম কিছুই মশলা এখানে আমি কিন্তু ব্যবহার করব না। আর এখনও পর্যন্ত আমি কিন্তু লবণও দিইনি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ লবণটাও আমি দেব। তো কখন দিচ্ছি সেটা দেখতে থাকো, লবণটা আমি এখনই দিচ্ছি না, লবণটা একটু পরেই আমি দেব। তো দেখতে থাকো তোমরা পুরোটাই। আর তোমাদের বলি, যে সকল নতুন বন্ধুরা আসছো আমার চ্যানেলে, তো তোমরা আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করছো, বলছো যে আমি তোমাকে বন্ধু করলাম, তুমি আমাকে ব্যাক করো। তো তোমাদেরকে ব্যাক করার মতো আমাকে সময়টা দাও। আমার যেহেতু চ্যানেলটা কি বলো তো 1 বছর হয়ে গিয়েছে, আমি যদি সাথে সাথেই তোমাদের ব্যাক দিয়ে দিই না, তো আমার সাবস্ক্রাইবারটা কেটে যাবে আর তোমাদেরটা থেকে যাবে, তো তাতে আমার তো কোনো লাভ হবে না। তো যার কারণে আমি কিন্তু 24 ঘন্টা পরে যেই তোমাদের ব্যাকটা দেবো। তো তোমরা কিন্তু 24 ঘন্টা আমার জন্য অপেক্ষা করো, আমি অবশ্যই তোমাদের ব্যাক দেবো। তো তার আগেই তোমরা কি করছো বলো তো, তার আগেই কিন্তু তোমরা তুলে নিচ্ছ। তো কি করব, তোমাদের এই জন্যই জানিয়ে দিলাম যে 24 ঘন্টা অপেক্ষা করো, কেউ যদি আমাকে নতুন বন্ধু করে থাকো। তো দেখো তোমাদের সাথে না কথা বলতে বলতে আমি কিন্তু মোচার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিয়েও আমি কিন্তু ভালো করে মোচার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম একটু কিন্তু টাইম দিয়ে আমি মোচাটাকে কষাবো।
তো চলো, যেটা আমি বলছিলাম বন্ধুদের, ওই যে 24 ঘন্টা তোমরা আমার জন্য অপেক্ষা করো, আমি কিন্তু সবাইকেই 24 ঘন্টা পরে গিয়ে আমি কিন্তু অবশ্যই ব্যাগ দিয়ে আসি তাদের ভিডিও দেখে। তো তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর যাদের ধৈর্য নেই যে তোমরা ওই আসছো বন্ধু করছো বলে সঙ্গে সঙ্গে দিচ্ছি না বলে তুলে নিচ্ছ, তো তোমরা এসো না, এসেও এতে কোনো লাভ হয় না। তো দেখো এই যে বললাম যে মোচাটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো একটু সময় ধরে কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু জল দেব এতে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখনও যে আলুটা ভেজে রেখেছি আলুটাও কিন্তু এখনও দিইনি, তবে আলুটাও দেব, তোমরা দেখতে থাকো পুরোটাই। তো আমি কখন কি দিচ্ছি না দিচ্ছি পুরোটাই দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু আমি বারবার করে বলে থাকছি যে আমি যেভাবে রান্নাটা করে থাকি আমি কিন্তু তোমাদের সেভাবেই শেয়ার করছি। আর তোমরা যদি হয়তো আমার থেকে আরও ভালো রান্না করে থাকো তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কীভাবে করে থাকো এই রান্নাটা। তো আমি এভাবেই করে থাকি। তো দেখো আমি কিন্তু জলটাও দিয়ে দিলাম। তো জলটা দিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো আরও একটু জল আমি অ্যাড করছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে তো যার কারণে কিন্তু আমি কি আরও একটু জল অ্যাড করলাম। তো জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। তো দেখো জলটা আমার কিন্তু ফুটে গিয়েছে। এখন যে আলুটা ভেজে রেখেছিলাম তো আলুগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো আলুটা দিয়ে তবে আমি এখন কিন্তু লবণটা দেব। তো আগে কিন্তু আমি লবণটা দিইনি, তোমরা কিন্তু সেটা দেখলেই। তো আমি এখন লবণটাও দেব। আর চিংড়ি মাছগুলোও যে ভেজে রেখেছিলাম তো চিংড়ি মাছগুলোও আমি কিন্তু এর মধ্যে এখন অ্যাড করে দেব। এই যে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণটা দিয়ে তরকারির সাথে পুরোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে আর এই যে চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম দেখো এই যে চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর তো বললাম যে আমি কিন্তু পুরো চিংড়ি মাছটা দেবো না, তো কিছুটা চিংড়ি মাছের টক বানাবো আর কিছুটা চিংড়ি মাছ দেখো মোচার মধ্যে দিলাম। তো দিয়ে এখন কিন্তু আমি এটাকে এর মধ্যে আর দুটো দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার মুখটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কা দুটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু আলুটাকে সেদ্ধ হতে সময় দেব। তো ওটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে তারপরে তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো বন্ধুরা কিছুটা সময় পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে দিলাম। আর যে পরিমাণে আমি জলটা দিয়েছিলাম তোমরা তো দেখলে, তো জলটা কিন্তু দেখতেই পাচ্ছ আমার একেবারে শুকনো হয়ে গিয়েছে। আর এইদিকে আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
এই যে দেখো খুন্তির সাহায্যে তোমাদের কেটে দেখিয়ে দিলাম, আলুটাও সুন্দর আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু ওর মধ্যে থেকে কয়েকটা আলুকে দেখো খুন্তির সাহায্যে থেতো করে নিচ্ছি, যাতে তরকারিটা একটু ঘাঁটা ঘাঁটা ভাব হয়ে যায়, তো খেতে বেশ ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একেবারে ঝরঝরে হয়ে গেছে তরকারিটা। তো এর মধ্যে আমি কিন্তু এভাবে ঝরঝরেই রাখবো, এতে কোনো আর জল টল দেবো না, আর মাখা মাখাও রাখবো না, এভাবে ঝরঝরে রাখবো। আর দেখো নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয়ে থাকে। আর তোমাদের আমি সেটা প্রতিদিনই বলে থাকি, তো আমি প্রত্যেকটা তরকারিতেই কিন্তু নামানোর আগে চিনিটা একটু ব্যবহার করে থাকি, আমার বেশ ভালোই লাগে এভাবে কিন্তু। তো যার কারণে সামান্য চিনিটা দিলাম, আর তোমরা না চাইলে নাও দিতে পারো, তো আমার তো বেশ ভালো লাগে বলে আমি চিনিটা দিলাম। তো চিনিটা দিয়ে তো চলো তরকারিটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ তরকারিটা কতটা সুন্দর হয়ে গিয়েছে, আর কালারটাও কত সুন্দর এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার কিন্তু মোচা চিংড়ি recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই যে যাওয়ার আগে একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।